হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আজকের আমাদের একটা গাছ আছে, সেই গাছটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাছটা আমাদের প্রায় প্রতিদিন দুপুরে কাজে লাগে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি সেই গাছটা এমন কি গাছ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলবে না। তো চলো তোমাদের গাছটা দেখাই। আর অনেক দিন থেকে গাছটা দেখানোর কথা ভাবছিলাম, কিন্তু সময় পাচ্ছিলাম না। আজকে সকালবেলা সময় পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই যে আমাদের গাছ, এই আমাদের গাছ এটা। আর একটু কাছ থেকে দেখাই, তাহলে ভালো করে বুঝতে পারো যে এটা কি গাছ। এই যে ফল ধরেছে অনেক, প্রায় প্রচুর ফল হয়েছিল, এখান থেকে পেরে পেরে খেয়ে নেওয়া হয়েছে।
তো তোমাদের সঙ্গে আরও কিছু গাছ শেয়ার করছি, যেগুলোর নাম আমি ঠিক জানি না। তো দেখো, তোমরা যদি কেউ বলতে পারো কমেন্ট করে বলো যে এগুলো কী কী গাছ, আমি একদমই জানি না। যদি জানো অবশ্যই সবাই কমেন্ট করবে। আর আমাদের এই